সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সালোয়ার এবং কামিজ কাটিং একই সাথে। তো দেখে নিন, প্রথমে আমি কামিজ কাটিং করে দেখাবো। কামিজের হাতার কাপড়টাকে কেটে আলাদা করে নিব। এই তো দেখুন, আটত্রিশ বডি, আটত্রিশ বডির হচ্ছে কামিজটা কাটিং করব। কাপড়টাকে চার বাজ দিয়ে নিয়েছি। এখন সোজা করে একটি দাগ টেনে দিয়ে এখানে পুট নিব ছয় ইঞ্চি, আরমোল নিব ছয় ইঞ্চি নিচের দিকে এইভাবে ছয় ইঞ্চি নিয়ে এখন সেই বরাবরই হচ্ছে আমি আরও একটি দাগ এইভাবে করে দিয়ে দিব। তারপর চোদ্দো ইঞ্চি বরাবর আর বিশ ইঞ্চি বরাবর আরও দুইটি দাগ এভাবে টেনে দিব। এই যে বিশ ইঞ্চিতেও দিয়ে দিলাম, চোদ্দো ইঞ্চিতে দিয়ে দিলাম, ছয় ইঞ্চি বরাবরও দিয়ে দিয়েছি। এখন ফিটিংসের মাপ নিচ্ছি, যার যেরকম আসে সে আন্দাজে নেবেন। আমি বডির জন্য নিয়েছি সাড়ে নয়, কোমরের জন্য নিলাম হচ্ছে সাড়ে নিয়েছি সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। এখন ফিটিংসের মাপটি নেওয়া হয়ে গেছে, দাগটিকে মিলিয়ে দিব। তো আটত্রিশ বডির জন্য যদি আপনারা নেন তাহলে সাড়ে নয় ইঞ্চি নেবেন। এরপর হচ্ছে ষোলো ইঞ্চি কোমরের জন্য যদি নেন তাহলে এখানে নিতে হবে আট ইঞ্চি। এরপর হিপও যদি আপনারা আটত্রিশ নেন তাহলে নিতে হবে সাড়ে নয় ইঞ্চি। হোক, এইভাবে করে মোট কথা হচ্ছে চার বাজের হিসাব দিয়ে মাপটিকে বের করে নেবেন, যার যেরকম আন্দাজে ফিটিংস আসে। তারপর নিচের গ্যারটা দেখুন ষোলো ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে এভাবে করে আমি কেটে নিব। যেভাবে করে মার করে নিয়েছি ঠিক সেইভাবেই হচ্ছে কেটে নিব। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা ধৈর্য সহকারে দেখলে সালোয়ার কাটিংও দেখে নিতে পারবেন একই সাথে। অনেকেই হচ্ছে যারা সেলাই কাজে নতুন একই সাথে চান যে দুটি জিনিস একসাথেই দেখার জন্য, যে সালোয়ার কিভাবে কাটিং করলো, কামিজটা কিভাবে কাটিং করলো, তারা একই ভিডিওতে দুটি জিনিস পেয়ে যাবেন। একটা হচ্ছে সালোয়ার কাটিং, একটি হচ্ছে কামিজ কাটিং। আশা করছি বুঝতে পারছেন। আমি এখানে চিহ্ন করে নিয়েছি যেন ওই পাশে আবার এই খোঁচার দাগটা যে ওঠে, তাহলে এই বরাবর ফিটিংসের মাপের যে সেলাইটা সেটা দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে গলার জন্য নিলাম আড়াই ইঞ্চি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। এখন এখানে হাতার কাপড়টিকে ভাঁজ দিয়ে নিব। দেখুন হাতার কাপড়টি ভাঁজ দিয়ে নিলাম, সাড়ে তিন ইঞ্চি ঢাল নিলাম, লম্বা আর কি যার যেরকম লাগে সেরকম নেবেন। আমি হচ্ছে সতেরো ইঞ্চি নিয়েছি। তারপর হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ঢাল নিয়ে আর মোড়া নিচ্ছি আট ইঞ্চি, আর এখানে ছয় ইঞ্চি হাতের মুখ, হাতের মোহরার এখানে এভাবে রাউন্ডটি দিয়ে এখন হচ্ছে কেটে নিচ্ছি।
এই তো মুখ পর্যন্ত আনলাম, এভাবে হয়ে গেল থ্রি কোয়ার্টার হাতা কাটিং। এখন চার বাজ দিয়ে নিয়েছি। সালোয়ারের এখানে রাবার বাজের জন্য আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর হচ্ছে পনেরো ইঞ্চি হাই নিয়ে এখন দাগটিকে সোজা করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে সালোয়ারের যে লাম্বাটা সেটা নিব। এই যে রাবার বাজের জন্য এখানে আড়াই ইঞ্চি দিয়েছি, এর নিচ থেকে যার যতটা লম্বা আসবে সেই ফিটিংস অনুযায়ী সেখানে মার করে নিতে হবে। ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ যার যেরকম আসে। আমি এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি। এখন এক্সট্রা যে বর্ডারের কাপড়টা সেটা আলাদা নিব, ওইখানে সেটা থাকবে। পায়ের মুখের জন্য নিব তিন ইঞ্চি, এই পাশেও তিন ইঞ্চি, ওই পাশেও তিন ইঞ্চি। নেওয়া হওয়ার পর এখন আরও তিন ইঞ্চি নিচের বর্ডারের জন্য নিয়ে এইখানে আবার নিব সাড়ে তিন ইঞ্চি করে। তো ওই যে বাড়তি নেওয়ার কারণ হচ্ছে বর্ডারটা যে আমি সেলাই করব তখন একটু বাড়তি নিলে টান ধরবে না বা কম হবে না। এখন হচ্ছে এভাবে করে রাউন্ডটিকে মিলিয়ে নিতে হবে। দেখুন কত সহজ না pant পায়জামা কাটিং করা, আশা করছি বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি কেটে নিব। তো দেখুন এই তো কেটে নিলাম। তারপর হচ্ছে এই পাশেও সেলাইটি দিব। হয়ে গেল কাটিং করা। এখন বর্ডারের জন্য হচ্ছে এই চিহ্নটি করে নিচ্ছি। যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন অনুরোধ করব সেলাই ভিডিওটা দেখানোর জন্য। দেখুন কাটিংটা তো আপনারা শিখতে পেরেছেন, কিন্তু কিভাবে সেলাই করতে হয় সেটা তো শিখতে হবে।
যারা সেলাই কাজ শেখার জন্য আগ্রহী আশা করছি তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। প্রথমে আমি কামিজটা সেলাই করব, যার কারণে একটি গলা তৈরি করে নিচ্ছি। এই যে এখানে আমি বক্রমটাকে দুই ভাঁজ করে নিয়েছি, এখন বাড়তিটুকু কেটে নিলাম। আমি আগে যে গলা কেটেছিলাম এই জন্য সেটা বাড়তি ছিল। এখন এখানে নিব হচ্ছে আড়াই ইঞ্চি, এটা কিন্তু এই ডাবল বাজে আড়াই ইঞ্চি, খোলাভাবে কিন্তু পাঁচ ইঞ্চি হবে। তো আড়াই ইঞ্চি আর হচ্ছে এইভাবে নিতে হবে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। যাই হোক, তারপর এখান থেকে এই যে এইভাবে একটি ভি শেপ দিয়ে দিচ্ছি, আর এই যে এইভাবে বাড়তি করে রাউন্ডটা দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখন এইভাবে করে কেটে নিব, এভাবে করে কেটে নিব। আর হচ্ছে এই যে বাড়তিটা আছে এই সাইডের যে বাড়তিটা এটাকেও কেটে নিব। যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শেষ পর্যন্ত দেখলে কামিজ এবং সালোয়ার একই সাথে দোনোটা সেলাই শিখে নিতে পারবেন। তো আমি কিন্তু এই দুইটার কাটিং যে ভিডিওটা সেটাও কিন্তু আমি দিয়েছি, কিভাবে কামিজ কাটিং করবেন, তারপর হচ্ছে কিভাবে সালোয়ার কাটিং করবেন, যেন একই ভিডিওতে দুইটাই আপনারা কাটিং করে নিতে পারেন এবং একই ভিডিওতে দুইটা সেলাই কিভাবে করতে হয় সেটাও শিখে নিতে পারবেন। এখন আমি গোল গলা কেটে নিলাম। গোল গলাটা ছোটো করে কেটে নিয়েছি, চওড়ার পরিমাণ একই আড়াই ইঞ্চি আর নামতিটা হচ্ছে চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি এরকম নিলেই হবে। পিছনের গলা যদি ছোট দেন, আর বড় দিলে তো বড়ই হবে।
তো যাই হোক, একটি কাপড়ের পিস নিলাম, মানে টুকরো নিলাম, নিয়ে হচ্ছে এভাবে করে এই গলাটাকে কাপড়ের সাথে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। দেখুন এটা যেহেতু বক্রম, তো এটা কিন্তু এইভাবে সেলাই করে আটকিয়ে নিতে হবে। যদি আপনারা ফিউজিম দিয়ে কাটিং করেন তাহলে কিন্তু আয়রন দিয়ে আটকিয়ে নিতে হয়, তখন আর এই সেলাইটা না দিলেও সমস্যা নেই। তারপর যে বাড়তি কাপড়টুকু আমি রাখলাম সেই কাপড়টুকু এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু গলাটা রেডি করা হয়ে গেল। তারপর ভেতরের দিকে আবার কিছুটা কাপড় রেখে তারপর হচ্ছে আমি কাটিংটা করতেছি। দেখুন এই তো এখন হচ্ছে আমি আরেকটি গলা যে আছে পেছনের যেটা গোল গলা সেটাও সেমভাবে একই নিয়মে এইভাবে করে সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। আর বাড়তি করে কিছুটা কাপড় রেখে হচ্ছে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এই তো এই তো এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি এবং হচ্ছে কিছুটা কাপড় রেখে হচ্ছে কেটে নিচ্ছি। ঠিক আছে, কিছুটা কাপড় রেখে কেটে নিলাম। তারপর আমি হচ্ছে কামিজের সাথে সেট করে নিব। দেখুন এই যে কামিজটা, এখন এইখানে যে আড়াই ইঞ্চি কামিজের গলায় চিহ্ন দিয়েছি, এখন আমার এই গলাটা কিন্তু আড়াই ইঞ্চি নেওয়ার কারণে সুন্দর মতো মিলে গেছে। মাঝখানের এই পয়েন্টটা যেন ঠিক থাকে সেদিকে খেয়াল রেখে এইভাবে দৌড়ে বা পিন আপ করে মানে পিন দিয়ে আটকিয়ে নিতে পারেন। তারপর এইভাবে কর্নার দিয়ে দিয়ে সেলাইটিকে দিতে হবে যেন কোনোভাবে এই বক্রমের উপর সেলাইটা না ওঠে। সেলাইটা উঠলে গলার ডিজাইনের ফিনিশিংটা সুন্দর আসবে না এবং গলাটা নষ্ট হয়ে যাবে। এইভাবে করে এখন আমি আবারও কিছুটা বাড়তি কাপড় রেখে গলাটিকে কেটে নিচ্ছি। তারপর এটাকে উল্টিয়ে নিলেই কিন্তু হয়ে গেল। দেখুন কত সুন্দর এবং কত সহজে এই গলাটি তৈরি করে নিলাম। আশা করছি আপনারা গলা সেলাই এবং গলা কাটিংটাও বুঝতে পেরেছেন। আমি এই ভিডিওটা কিন্তু শুধু গলা কাটিংটা আমি আলাদা করে দিয়েছি এবং সেলাইটা আশা করছি এই ভিডিওতে আপনারা শিখে নিতে পারবেন। অনেকে আমার এই সেলাই ভিডিওগুলো দেখে থাকেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেমভাবে পেছনের গলাটা লাগিয়ে শোল্ডার সেলাই করে নিয়েছি। শোল্ডার সেলাই করার পর এইভাবে করে চাইলে আপনারা হাতে সুই সুতা দিয়ে সেলাইটা দিতে পারেন এবং আমি এইখানে হচ্ছে মেশিন দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই সেলাইটা মন্দ না, কারণ এটা ছোটে না, হাতে দিলে কিন্তু সেটা খুলে যায়। তো যাই হোক, এখন আমি এই সাইড দিয়ে হচ্ছে সাইডের হিপ পর্যন্ত সেলাইটা ডাবল করে দোনো সাইডে দিয়ে দিব। তারপর ফাড়ার অংশটা সেলাই করব। ওই যে গলার কথাটা যেটা বলতে লাগলাম সেটা হচ্ছে কি, আগে আমরা এই হাত দিয়ে গলা সেলাই করতাম সুই সুতা দিয়ে, আর সেটাই পছন্দ করতো। এখন সবাই সচেতন, কারণ সবাই বোঝে যে ওটা থাকে কিছুদিন, দেখেছে জামাটা যখন পুরনো হয়ে যায় তখন হাতে সেলাইটা ছুটে যায়, যার কারণে মেশিন দিয়ে দিলে এখন কোনো কাস্টমার অপছন্দ করে না, তারা পছন্দ করে। তো কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা বানাই, এতে করে আমাদেরও একটু সহজ হয়েছে। যেমন মেশিন দিয়ে আমরা সেলাই করতে পারি, হাতে সেলাই করলে তো আলাদা করে সুই সুতা নিয়ে একটু সময় বেশি লাগে। তো যাই হোক, এই তো এখন আমি দুই সাইড সেলাই করার পর ফাড়ার অংশ কিভাবে সেলাই করতেছি দেখতেছেন আশা করছি। ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে এইভাবে সেলাইটা দিতে হবে, কোনোভাবে এখানে টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু কাপড় বলে যাবে। এখন এখানে ব্যাগ স্টিক দিতে হবে আর হচ্ছে কাপড়টিকে ভাঁজ দিয়ে দিয়ে আবারও সেলাই দিয়ে নিচের দিকে নামতে হবে। তো দেখুন এখন আমি এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাইটাকে দিয়ে দিচ্ছি, এই যে শেষ পর্যন্ত। তারপর নিচের অংশে সেলাইটা দিচ্ছি এইভাবে করে, এইভাবে করে নিচের অংশে সেলাইটা আমি দিয়ে দিচ্ছি।
তো প্রথম এই সেলাইটা দেওয়ার পর পিছনের পার্ট এবং সামনের পার্টের দোনোটা সেলাই কিন্তু মেপে একই সমান করে দিতে হবে। তো দেখুন এই যে আমি এইভাবে করে দৌড়ে সমান করে নিচ্ছি, বাসটা যেন সমান থাকে। এই যে এখন এই পেছনের গলা মানে পেছনের নিচের সাইড এবং সামনের নিচের সাইড সেলাই করার পর পুরো জামাটাতে দ্বিতীয় যে সেলাইটা দিতে হয় তো সেটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। একই সুতা দিয়েই কিন্তু আমি আর কোনো ই করব না, দিয়ে দিব। এক সাইড থেকে শুরু করে একদম পুরো জামার দোনো সাইড ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখুন। তো প্রথম সেলাইটা দেওয়ার সময় হয়তো বা আপনারা এইভাবে আমি যেই নিয়মে দিয়েছি দিয়ে নেবেন, তাহলে কোনো বড় ছোটো হবে না। আর দ্বিতীয় সেলাইটা দেওয়ার সময় একদমই ঝামেলা কম। দেখুন কতটা সহজে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একই সুতা দিয়ে কিন্তু সেলাইটা করে ফেলছি, কোনোভাবেই কিন্তু আমি ই করি নেই, অফ করি নেই। দেখুন এই যে হয়ে গেল। তারপর হাতা সেলাই করা বাকি আছে, এখন হাতাটা সেলাই করে লাগিয়ে নিব। তো হাতার বর্ডারটা সেলাই দিয়ে নিলাম, একটা সেলাইও দিতে পারেন, চাইলে দুইটা সেলাইও এখানে দিতে পারেন। তো যারা এতক্ষণ ধরে আমার সাথে পুরো ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এত সুন্দর কমেন্ট করেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখুন এখন আমি হাতার এই মুখের অংশ সেলাই করে নিব। বর্ডার সেলাই করে নিয়েছি, এখন মানে মুখের থেকে শুরু করে এই মোহরা পর্যন্ত, ওটা হচ্ছে মুখ, এটা হচ্ছে মোহরা। মোহরাটা আবার কামিজের সাথে মেপে নিতে হবে, তাহলে লাগানোর সময় পারফেক্ট হবে। ঠিক আছে, আমি মেপে নিয়েছি। এখন আবারও হাতের মুখের সাথে মেপে নিচ্ছি। তারপর ওই যে মোহরার যে মাপ সেটাও আপনারা আবারও কামিজের সাথে চাইলে মেপে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য আবারও মেপে নিচ্ছি, আমি আন্দাজ করেও নিতে পারতাম। যাই হোক, এখন আমি ডাবল সেলাইটা দিয়ে দিব। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। দেওয়ার পর হাতাটিকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর হাতাটা উল্টিয়ে নিয়েছি, কামিজটা কিন্তু উল্টিয়ে নিয়ে নি। দেখুন এখন এইভাবে রাখলাম। এই যে হাতার নিচের যে সাইড যেখানে আমি সেলাই দিয়েছি আর কামিজের যেখানে সেলাই দিয়েছি সাইড, এই দুই সাইড একসাথে রেখে তারপর গোল করে একটি সেলাই দিলেই হাতাটা জয়েন হয়ে যাবে। দেখুন এই যে এরকমভাবে জয়েন্টের এখান থেকে শুরুটা করবেন আর পুরো হাতাটা, এটা ছাড়া তো আর কোনো জয়েন্ট নাই, এই জয়েন্টের এখান থেকে শুরু করে গোল করে হাতাটা লাগিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন হাতাটা আমি এদিকে দিয়ে দিলাম আর এখন সেলাইটাও দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমি এখানে ডাবল সেলাই দিব, কারণ একটা সেলাই দেওয়া হয়ে গেছে, আরও একটি সেলাই আমি দিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর এই তো হয়ে গেল কামিজটি সেলাই করা। এখন আমি আপনাদেরকে দেখাবো পায়জামা কিভাবে সেলাই করতে হয়। যারা কামিজ সেলাইটা শিখে নিয়েছেন একই ভিডিওতে আপনারা পায়জামা সেলাইটাও শিখে নিন। দেখুন এইভাবে pant পায়জামার এই সাইডের সেলাইটা ধরে দিতে হবে। প্রথমে এই সেলাইটা দেওয়ার পর উপর দিয়ে হচ্ছে মানে ভাঁজপিট যেটা থাকবে, এখন কিন্তু এই সেলাইটা দেওয়ার কারণে এটা উল্টা পাশ হয়ে যাবে। তো এটাকে এইভাবে খোলা করে এই যেরকমভাবে খুলে নিয়ে তারপর এর উপর দিয়ে এইভাবে একটি সেলাই দিতে পারেন বা চাইলে দুটি সেলাই দিতে পারেন। এইটা দেওয়ার পর আরও একটি ফাঁকা করে দিতে হবে সেই সেলাইটা, দুটা কিন্তু এইভাবে দেওয়া যাবে না, একটুখানি ফাঁকা করে আপনি হচ্ছে সেলাইটা দিবেন, তাহলেই সুন্দর হবে। দেখুন দেখুন এখানে এখন আমি কিন্তু এই চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো দেওয়ার পর হচ্ছে এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে বর্ডারটা মানে নিচের যে বর্ডারটা সেটা কিন্তু চওড়া হবে, তো সেটা আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে সেলাই দিয়ে নিলাম। আর অবশ্যই একটু ফাঁকা করে ডাবল সেলাই দিতে হবে, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। দেখলেন তো আমিও দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা সুগুতাম দিতে পারেন বা অন্য কাপড় দিয়ে ডিজাইন করতে পারেন। আমি এখানে কামিজ যে সেলাই করেছি তো সেইটার একটুখানি কাপড় আমি এখানে ডিজাইন করে দিয়ে দিব। মানে এইভাবে একটা ভাঁজ দিয়ে দিয়ে দিলে কিন্তু কামিজের সাথে সুন্দর ম্যাচিং হবে আর দেখতেও অনেক ভালো লাগবে। তো দেখুন এই কামিজের যে কাপড়টা সেটার যে পাটটা সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এইভাবে সেলাই করে লাগিয়ে নিব। ভাবছিলাম দিব না, পরে দেখলাম যে দিয়ে দিই, কারণ সেলাই করার সময় নিজের মন থেকেই অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আইডিয়া বের হয়ে আসে। তখন এমনিতেই কিন্তু আমি ডিজাইনগুলো দিয়ে থাকি। আমার কাস্টমাররা খুবই পছন্দ করে, তারা আমাকে বলে আপনার মতো সুন্দর করে আমাদেরকে ডিজাইন করে বানিয়ে দিবেন। তাই আমি যার যেরকম ডিজাইন আমার ভালো লাগে সেরকমভাবে আমি দিয়ে থাকি আর কি। তো একই রকম করে দুটি পায়জামার পার কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম যে একই রকম করে সেলাই করে নিয়েছি। এখন আমি এই পট্টিটা সেলাই করতেছি। দেখুন এই পট্টি বা এটাকে নিচের কলি বলে অনেকে, তো এই যে কলি কিভাবে সেলাই করতে হয়। তারপর আরেক পাট নিব, মানে সালোয়ারের এক পা নিয়েছি, এখন আরেকটি নিতেছি। এতে করে দেখুন হাইয়ের যে সেলাইটা সেটাও দেওয়া হয়ে গেল এবং হচ্ছে পট্টিটাও লাগানো হয়ে গেল। ঠিক আছে, আশা করছি আমি যেভাবে সুন্দর মতো আপনাদেরকে বলে বা সেলাই করে বুঝিয়ে দিচ্ছি আপনারা সহজেই বুঝতে পারেন। এখন দেখুন আরেক সাইড সেলাই করে নিচ্ছি এবং উপরের অংশ সেলাই দিয়ে নিয়ে এখন এই হাইয়ের অংশে সেলাই দিয়ে নিচ্ছি। আবারও সেমভাবে এই পট্টিটা একই নিয়মে লাগানো হয়ে গেল। উপরে আমি রাবার লাগিয়ে নিব, যার কারণে রাবারটাকে মেপে তারপর এখানে টাক সেলাই দিয়ে দিব বেশ কয়েকটা, যেন ছুটে না যায়। এখন আমি সালোয়ারের কাপড়টা নিব, এই যে উপরের অংশে কোমরটার এখান থেকে এই কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে রাবারটাকে মাঝখানে ধরে তারপর সেলাইটা দিয়ে নিয়ে এসেছি। রাবারটি লাগানো হয়ে গেল। এখন হচ্ছে নিচের যে সাইড সেটা সেলাই করে নিব। এইভাবে ধরে সাইডটি সেলাই করে নিলেই কিন্তু হয়ে গেল। তো আশা করছি সহজে আপনারা এই পায়জামাটি সেলাই শিখে নিয়েছেন। যদি কোথাও আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর বিশেষ করে হচ্ছে রিপিট করে দেখবেন, রিপিট করে দেখলে ভালো বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।